দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ডলারের বিপরীতে দুর্বল হয়ে পড়ছে টাকার মূল্য, বড় আকারের বিদেশি বিনিয়োগ ছাড়া পরিস্থিতি উন্নয়ন অসম্ভব, ব্যাংকারদের অভিমত। ব্যাংকিংয়ে তথ্য প্রযুক্তির ব্যবহার বাড়লেও বিনিয়োগ কমে গেছে ব্যাংকগুলোর, মনোযোগ কম সাইবার নিরাপত্তায়ও। শিল্পায়ন বাড়ার সাথে সাথে দেশে বয়লারের ব্যবহার বাড়ছে, বিদেশি কোম্পানির সাথে পাল্লা দিচ্ছে দেশি প্রতিষ্ঠানও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। ডলারের বিপরীতে টাকার বিনিময় মূল্য কমছেই, বড় আকারের বিদেশি বিনিয়োগ না এলে এ পরিস্থিতির উন্নতি কোনো সুযোগ দেখছেন না ব্যাংকাররা, বরং তা আরও খারাপ দিকে যেতে পারে বলে শঙ্কা তাদের। এই সুযোগে অনেক ব্যাংক বাংলাদেশ ব্যাংকের বেঁধে দেয়া দরের চেয়ে বেশিতে ডলার বিক্রি করছে বলে অভিযোগ উঠেছে, যা তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সৌরভ রহমানের রিপোর্ট।
বিশ্ব বাণিজ্যের প্রধান মুদ্রা মার্কিন ডলার। এই মুদ্রাতেই আসে রপ্তানি আর প্রবাসী আয়। আমদানির ব্যয়ও মেটাতে হয় এই ডলারেই। তাই টাকার বিপরীতে এর দর কত হবে তা নির্ধারণ করে দেয় বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে, যা এখন আছে ৮৪ টাকা ১০ পয়সায়। যদিও কোথাও কোথাও আমদানির পর্যায়ে এই ডলার বিক্রি হচ্ছে ৮৪ টাকা ৬৫ পয়সা থেকে ৮৫ টাকা পর্যন্ত।
যেহেতু আমার ইম্পোর্ট 100 টাকা আর এক্সপোর্ট প্লাস রেমিটেন্স হলো 70 টাকা, তাহলে 30 টাকার একটা গ্যাপ আছে এখানে। তাহলে 30 টাকা কিন্তু আনসলভড একটা প্রবলেম, তাই না? সামহাও ম্যানেজ করতে হবে। তো যেহেতু আমার ফরেন কারেন্সির উপর চাপ বেশি আছে, ডিমান্ড সাপ্লাই কারণে প্রাইসও বাড়তেছে, তাহলে মানুষ কি করবে? ব্যাকডোর খুঁজবে। এটা হলো স্বাভাবিক প্রবণতা। তবু আমরা সেন্ট্রাল ব্যাংকের নজরে আনছি যে কোন কোন ব্যাংক এই ফাউল প্লে করার চেষ্টা করে, মানে fair play non fair play করার চেষ্টা করছে।
আমাদের কাছে যখন কমপ্লেন আছে তখন আমরা কিন্তু ইন্সপেকশন করছি। ইন্সপেকশন করে কিছু কিছু ব্যাংকের এই জাতীয় কাজকর্ম করার জন্য প্রমাণ পাওয়া হচ্ছে। এখন তাদের কাছে এই কৈফিয়ত তলব করা হয়েছে, তো তোমরা কেন এটা করলে, এই জাতীয় কিন্তু পর্যায়ে আছে। বাস্তবতার নিরিখে যদি সত্যি তারা এরকম করে থাকে এবং পুনঃ পুনঃ যদি এরকম করে, তাহলে নিশ্চয়ই সেন্ট্রাল ব্যাংক তাদের নির্দেশ অনুযায়ী তাদের একটা জরিমানা করবে।
ব্যাংকিং খাতে লেনদেন হওয়া ডলারে কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ থাকলেও খোলা বাজারে এই মুদ্রার দর ওঠানামা করে যোগান আর চাহিদার উপর। সেই মানি এক্সচেঞ্জগুলোতে এখন প্রতি ডলার কেনাবেচা হচ্ছে ৮৬ থেকে ৮৭ টাকা পর্যন্ত। ৬ মাস আগেও যা ছিল ৮৫ টাকার মধ্যে।
ক্ষুদ্র ক্ষুদ্র রেমিটেন্স দিয়ে আর ক্ষুদ্র ক্ষুদ্র এক্সপোর্ট দিয়ে কিন্তু যে হাতে যে সময় আছে আমার 9 মাস, এই 9 মাসে কিন্তু কাভার করা যাবে না, উল্টা আরও বাড়তি একটা চাপ সৃষ্টি হবে। তাহলে একমাত্র উপায় হচ্ছে আমার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টকে করা, সাপোর্ট করা। তাইলে হবে কি, ওরা they will come with capital machinery, they will come with working capital, তারা পুরো ফরেন ফান্ডটা নিয়েই ঢুকবে। এই ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্টগুলি ছাড়া এই সংকট মনে হয় আর পার হওয়া যাবে না।
ডলারের এই সংকটে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভও কমে এখন ৩২ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। গেল বছরও যা ছিল প্রায় ৩৩ billion dollar. Sourav Rahman, business report, Maasranga television.
তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগ কমিয়ে দিয়েছে ব্যাংকগুলো। গেল এক বছরে এ খাতে বিনিয়োগ হয়েছে মাত্র ২,০২১ কোটি টাকা। এ সময় সবচেয়ে কম অর্থ বিনিয়োগ হয়েছে সাইবার নিরাপত্তা ও প্রশিক্ষণে। বাংলাদেশ Institute of Bank Management BIBM এর গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গবেষণা বলছে, সাইবার নিরাপত্তায় শক্তিশালী প্রযুক্তির ব্যবহারেও পিছিয়ে অর্ধেক ব্যাংক।
দেশের ৯৬ ভাগ ব্যাংকই এখন অনলাইনে ব্যাংকিং সেবা দিচ্ছে। অর্থ লেনদেন, পণ্য কেনাকাটার মতো সেবা এখন মিলছে ব্যাংক হিসেব ব্যবহার করে। প্রযুক্তির এমন ব্যবহারের সাথে সাথে ব্যাংকিং খাতে বাড়ছে নিরাপত্তা ঝুঁকিও। সেই ঝুঁকি মোকাবেলায় কতটা গুরুত্ব দিচ্ছে ব্যাংকগুলো? বিআইবিএম এর গবেষণা বলছে ২০১৮ সালে সাইবার নিরাপত্তা খাতে ব্যাংকগুলো বিনিয়োগ করেছে মাত্র ১৪৭ কোটি টাকা, যা আগের বছরের চেয়েও কম।
There are millions of hackers in the cyber space, and ultimately <clears throat> their main targeted organization is the banking and financial sector. That's why আমাদের মানে সাইবার রিস্কটাকে মিটিগেট করার জন্য সিকিউরিটি, ট্রেনিং এবং অডিট, এই তিনটা এরিয়াতে আমাদের বাজেট বাড়ানো দরকার। কিন্তু যে হারে বাড়া দরকার সে হারে বাড়ছে না, বরং দেখা যাচ্ছে 18 সালে প্রিভিয়াস ইয়ারের তুলনায় একটু কমে গেছে।
শুধু সাইবার নিরাপত্তায় নয়, প্রযুক্তিকর্মী প্রশিক্ষণেও বিনিয়োগ কমিয়েছে ব্যাংকগুলো। ব্যয় করেছে মাত্র ৫২ কোটি টাকা ২০১৮-তে, যা মোট বিনিয়োগের আড়াই ভাগ মাত্র। সব মিলিয়ে তথ্য প্রযুক্তি খাতে গেল এক বছরে বিনিয়োগ হয়েছে ২,০২১ কোটি টাকা।
খরচ কমাতে হবে, খরচ কমাতে হবে, একই স্টেটমেন্ট, এবং একই এই স্টেটমেন্ট দিয়ে সব পারপাস সার্ভ করা যায় না। যদি জনবল না নেওয়া হয় তাহলে রিস্ক আরও বাড়বে। শুধুমাত্র আমি ডিভাইস কিনলাম যে ডিসিতে একটা ডিভাইস, ডিসি ডিভাইস ফেল করলে ডিআরের ডিভাইস চলবে, কিন্তু যে লোকটা ইওডি বিওডি করে দিন শেষে সে অসুস্থ হয়ে গেলে ইওডি বিওডি কী করবে, সেটা যদি ম্যানেজমেন্টের কনসার্ন না থাকে তাহলে কিন্তু খুবই রিস্কে আছে আমরা।
যদি 50% আপনি সাইবার সিকিউরিটি এগুলো সেগুলো সব ইনভেস্টমেন্ট করেন, 50% should be on employees, on the people, the biggest of the asset.
সব ব্যাংকে আইটির একটা পার্ট হিসাবে বা আইটির একটা ইউনিট হিসাবে বা আইটির একটা ডিপার্টমেন্ট হিসাবে সিকিউরিটি ডিপার্টমেন্ট রাখলে হবে না। সিকিউরিটিকে আলাদা ডিভিশন করতে হবে, directly under control of CEO.
বিনিয়োগ কমেছে সফটওয়্যার ও হার্ডওয়্যারের মতো প্রযুক্তি অবকাঠামোতেও। গবেষণা বলছে সাইবার নিরাপত্তায় সবচেয়ে শক্তিশালী সফটওয়্যার নেক্সট জেনারেশন ফায়ারওয়াল বা AGFW ব্যবহার করছে মাত্র ৫০ ভাগ ব্যাংক।
ইমেইল গেটওয়ে ইউজ করছে মাত্র 40% ব্যাংক, আর সিম SIEM সিম এটা ইউজ করছে মাত্র 20% ব্যাংক।
এর মানে আমি যদি সর্বোচ্চটাই ধরি, আমি সিম বাদ দিলাম, ইমেল গেটওয়ে বাদ দিলাম, সর্বোচ্চ হলো নেক্সট জেনারেশন ফায়ারওয়াল যেটা 50% ইউজ হচ্ছে, সেটা যদি ধরি তারপরেও 50% ব্যাংক কিন্তু এখনও আনসিকিউর্ড অবস্থায় আছে।
বিআইবিএম এর এই গবেষণায় বলা হয়েছে, ২০১৮ সালে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ লেনদেন কমেছে ৪,০০০ কোটি টাকা, লেনদেন হয়েছে ৩২,৪৬৭ কোটি টাকা। তবে বেড়েছে মোবাইল ও এজেন্ট ব্যাংকিংয়ে অর্থ লেনদেন। Sadat Hossain, business report, Maasranga television.
দেশের শিল্প খাতে প্রতি বছর প্রায় ৭০০ নতুন বয়লারের চাহিদা রয়েছে, যার অর্ধেকের যোগান দেয় স্থানীয় উৎপাদনকারীরা, বাকি অর্ধেক আমদানি করা হয়। প্রতি বছর ১০ থেকে ২০ ভাগ হারে বাড়ছে বয়লারের চাহিদা। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয় বলছে, বাজার ধরতে দেশীয় বয়লার কোম্পানিগুলোর সক্ষমতা বাড়াতে হবে। ইমতিয়াজ হাসানের report।
Horizontal type fire tube boiler এটি, যা প্রতি ঘন্টায় ৫০০ কেজি জলীয় বাষ্প উৎপাদন করতে সক্ষম। আর এজন্য ১২০০ ঘনফুট গ্যাস অথবা ২৫ লিটার ডিজেল জ্বালানি হিসেবে পূর্বে এটি। স্থানীয়ভাবে তৈরি এমন বয়লারের দাম ১০ থেকে ১২ লাখ টাকা, যেটি তৈরি করেছে দেশীয় প্রতিষ্ঠান গোল্ডেন বয়লার।
আমাদের গোল্ডেন বয়লার কোম্পানি প্রতি মাসে 8 থেকে 10টা বয়লার আমরা তৈরি করে এবং আমরা সেল করতেছি। আমরা বেশি সংখ্যক বয়লারগুলো দিতেছি ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, নিটিং, ডাইং, টেক্সটাইল, আর এরপরে দিতেছি ফুড ফ্যাক্টরিগুলোতে, ফিড মিলে, এই হ্যাচারিতে এই বয়লারগুলো আমরা বেশি আর কি আমরা ডেলিভারি হতেছে।
দেশের শিল্প খাতে প্রতি বছর প্রায় ৭০০ নতুন বয়লারের চাহিদা রয়েছে, যার অর্ধেকের যোগান দেয় শিল্প মন্ত্রণালয়ের তালিকাভুক্ত ২২টি প্রতিষ্ঠান। তবে তারা মূলত পোশাক শিল্পের জন্য ছোট ও মাঝারি আকারের বয়লার তৈরি করে থাকে, যেগুলোর জলীয় বাষ্প উৎপাদন ক্ষমতা ঘন্টায় ১০০ থেকে ৫০০ কেজি।
আমাদের আরএস বয়লার থেকে আমাদের ক্যাপাসিটি 150 কেজি থেকে আমরা 500 কেজি পর্যন্ত আমরা আরএস বয়লার কোম্পানিতে করি আমরা।
আমাদের দেশে কলকারখানা যে পরিমাণে কলকারখানা আছে এবং যে পরিমাণে চাহিদা বয়লারে আছে, শুধুমাত্র যদি আমরা এই চাহিদাটা দিয়ে বয়লার দিতে পারি তাহলে আমাদের বয়লারের ইয়াটা অনেক ভালো হবে।
গার্মেন্টসে বছরে প্রায় 300 বয়লার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমাদের গার্মেন্টসের প্রায় 90% চাহিদাই বাংলাদেশের তৈরিকৃত বয়লার থেকেই পূরণ করা হচ্ছে। আমাদের স্থানীয়ভাবে সত্যিকার অর্থে ছোটো আকারের বয়লার তৈরি হচ্ছে, এখন স্মল ইন্ডাস্ট্রিয়াল বয়লার বেশি তৈরি হচ্ছে, কিছু মাঝারি আকারের বয়লারও তৈরি হচ্ছে। দ্বিতীয় হচ্ছে বয়লার যখন তৈরি প্রক্রিয়া শুরু হয়, এটা কোনো কোনো সময় 1 মাস থেকে 6 মাস পর্যন্ত সময় লাগে। এই সময় বিভিন্ন ধাপে আমাদের পরিদর্শকগণ এটা বয়লার পরিদর্শক করেন এবং বিভিন্ন ধাপে পরীক্ষা করেন।
বয়লার পরিদর্শকের কার্যালয়ের হিসেবে গত ১০ বছরে দেশে ১০,০০০-এর মতো বয়লার বিক্রি হয়েছে। স্থানীয় শিল্পে প্রতি বছর ১০ থেকে ২০ ভাগ হারে বাড়ছে এর চাহিদা, যা সামনের দিনে আরও বাড়বে।
কারণ আমাদের দেশে এখন 1 টন থেকে 5 টন বা 10 টনের বয়লারের চাহিদা সবচেয়ে বেশি। কিন্তু পূর্বে বয়লার তৈরি করা হতো 500 কেজি বা তার নিচে। যদি বড় আকারের বয়লার তৈরি করে তাহলে চাহিদাটা আরও বৃদ্ধি পাবে। তো আমাদের ইকোনমিক জোনগুলো যখন পরিপূর্ণভাবে শিল্প সমৃদ্ধ হয়ে যাবে তখন এটার চাহিদা 10 গুণ, কমপক্ষে আমার ধারণা যে 10 গুণ বৃদ্ধি পাবে।
বড় শিল্পের জন্য বয়লার বানাতে তাই বয়লার পরিদর্শকের কার্যালয়ের বেঁধে দেয়া সীমা উঠিয়ে নেয়ার আহ্বান জানায় স্থানীয় উৎপাদনকারীরা।
Imtiaz Hasan, business report, Maasranga television.
আগামী বাজেটে কর্পোরেট কর কমিয়ে আনাসহ রপ্তানি খাতের জন্য অভিন্ন কর হার নির্ধারণের প্রস্তাব দিয়েছে রপ্তানি সংশ্লিষ্ট ব্যবসায়ী সংগঠনগুলো। জাতীয় রাজস্ব বোর্ডে আয়োজিত প্রাক বাজেট আলোচনায় এ প্রস্তাব দেওয়া হয় বিজিএমইএ, বিকেএমইএ এবং বিপিজিএমইএ এর পক্ষ থেকে। রাজস্ব বোর্ড চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে বলা হয়, প্রধান রপ্তানি খাত হিসেবে তৈরি পোশাক খাতে ১২ ভাগ হারে কর্পোরেট কর আদায় করা হয়, যার সুবিধা পান না অন্য রপ্তানিকারকরা। বৈঠকে বলা হয়, তৈরি পোশাক খাতকে সহায়তা দিতে বেশ কিছু খাত ডিমড এক্সপোর্ট করে, সেসব খাতকেও একই সুবিধা দেওয়ার প্রস্তাব রাখা হয়।
গত বছরের যেই আমাদের কর্পোরেট ট্যাক্স করেছিলেন গার্মেন্টস এবং টেক্সটাইল আমাদের জন্য 15% এবং পোশাক শিল্পের জন্য 12%। আমরা বলছি যে এই দুইটাকে একই অবস্থানে পোশাক শিল্পের জন্য যা করা হোক, প্রাইমারি ট্যাক্সের জন্য একই রকমের কর্পোরেট ট্যাক্স করা হোক।
আজকে বিজিএমইএ অবস্থার জন্য আপনারা কিন্তু অনেক কন্ট্রিবিউশন আছে রেভিনিউ বোর্ডের, কাস্টমসের, বন্ডের, তারা এই ব্যাক টু ব্যাক এবং আপনার এই সুযোগগুলি দেওয়ার কারণেই কিন্তু আজকে বিজিএমইএ ব্যবস্থায় গেছে। তা ওই বাকি যারা পটেনশিয়াল সেক্টরগুলি আছে তাদেরকেও যদি এই সুযোগটা করে দেন তাহলে কিন্তু তারা কিন্তু সামনের দিকে চলে যাবে।
যা যা সুবিধা রপ্তানি খাত পাচ্ছে সেটা সমস্ত রপ্তানি খাতের একরকম পাওয়া উচিত।
যশোরে নির্মাণ করা হচ্ছে ফুলের বিশেষায়িত বাণিজ্যিক কেন্দ্র, যেখানে ফুল ও ফুলের বীজ সংরক্ষণের জন্য হিমাগার ছাড়াও থাকবে গ্রেডিং, প্যাকেজিং সহ বিভিন্ন সুবিধা। প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সারা দেশের ফুলের চাহিদার একটি বড় অংশই এখন যোগান দেয় যশোরের গদখালি। জারবেরা, গোলাপ, গাঁদাসহ দেশি বিদেশি ১২ রকমের ফুল চাষ হচ্ছে প্রায় ১২০০ হেক্টর জমিতে। বিপুল পরিমাণ ফুল উৎপাদন করলেও তা বাজারজাতে গদখালিতে কোনো নির্দিষ্ট স্থান নেই, নেই কোনো ফুল সংরক্ষণাগারও।
আমরা ফুল চাষ করি, তো রাখার ব্যবস্থা হয় না। এই ফুল কাটার পরে যে কোনো মুহূর্তে বিক্রি করতে হয় কম দামে।
আমাদের গদখালির বাজারে যে স্টোরটা ছিল, ওই স্টোরটা ঠিক মতন বীজ রাখে না, ওতে ক্ষতি হয়ে যায় কিছু, ওই জন্য যে সমস্যা।
এসব সমস্যা সমাধানে পানিসারা ইউনিয়নের ১ একর জমিতে গড়ে তোলা হচ্ছে ফুলের বিশেষায়িত কেন্দ্র, যেখানে বাজারজাত করার জন্য ফুল বাছাই ও গ্রেডিং এবং সংরক্ষণের ব্যবস্থা থাকবে।
এই কোল্ড স্টোর হওয়াতে আমরা 12 মাস ফুলের চাষ করতে পারবো।
অনেক সময় আমাদের ফুলের বীজের টেম্পার নষ্ট হয়ে যায় আশঙ্কা থাকে। আমরা যদি এই কোল্ড স্টোরে রাখতে পারি, সেই ফুলের বীজের যে টেম্পারিংটা থাকবে ওটা আমরা পুরোপুরি পাবো।
এই অকেশনগুলোতে যে ফুলের চাপ যায়, মানে প্রতিটা মানুষই কিন্তু ফুলটা কিনে ওই দিন। তো সেক্ষেত্রে দেখা যায় যদি আমরা ওই দিনে সমস্ত ফুলের চাহিদাটা আমরা পূরণ করতে পারি, তার জন্য যদি আমরা স্টোরে রেখে দিয়ে ওই ফুলটা ওই দিন বের করতে পারি, সেক্ষেত্রে আমাদের জন্য একটা লাভবান হবে।
এই প্রক্রিয়াজাতকরণের মধ্য দিয়ে, বিশেষায়িত কোল্ড স্টোরেজের মধ্য দিয়ে কৃষকরা তাদের ফুলের বীজ এবং ফুল সংরক্ষণ করতে পারবে এবং বিদেশে রপ্তানি করার জন্য ফুলের গুণগত মান উন্নয়নের যে প্রক্রিয়া, সেই কাজ এখান থেকে সম্পন্ন হবে।
প্রায় ৫০ কোটি টাকা ব্যয়ে প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে, যার কাজ শেষ হবে নভেম্বরে।
প্যাকেজিং, গ্রেডিং, কুলিং এবং বীজ সংরক্ষণ সহ এখানে কৃষকদের ট্রেনিংয়েরও ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে পণ্য পর্যায়ে 10 কোটি টাকা এবং দ্বিতীয় পর্যায়েও 10 কোটি টাকা। এর সাথে আমরা প্রায় 20 কিলোমিটার কানেক্টিভিটি সড়ক বাস্তবায়ন করছি, তারও মূল্য প্রায় 30 কোটি টাকা।
কেন্দ্রটি চালু হলে এখান থেকে সরাসরি ফুল রপ্তানির সুযোগও তৈরি হবে বলে আশা করছেন ফুল ব্যবসায়ীরা। Business report, Maasranga television.
ইতিবাচকভাবে দিন শেষ করেছে ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স 11 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,৫০৩-এ। লেনদেন হয়েছে ৪২৩ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডগুলোর মধ্যে দর বেড়েছে ১৬৩টির, কমেছে ১২৬টির, আর অপরিবর্তিত ছিল ৫৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো আইডিএলসি অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটে আজ মোট 424 কোটি টাকার লেনদেন হয়েছে, যা আগের দিনের চেয়ে প্রায় 12.3 ভাগ বেশি। মার্কেটে মোট লেনদেনের অর্ধেকই এসছে চারটি বড় সেক্টর থেকে। ফিউয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা 15 ভাগ, ব্যাংক সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা 12.4 ভাগ, ইঞ্জিনিয়ারিং সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা 11 ভাগ, আর ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টরে হয়েছে মোট লেনদেনের শতকরা 10.6 ভাগ। মার্কেটে আজ বড় সেক্টরগুলোর মধ্যে নন লাইফ ইন্স্যুরেন্স সেক্টর শতকরা 5 ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। এরই সাথে টেলিকমিউনিকেশন সেক্টর শতকরা 1.9 ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে, আর মিসেলানিয়াস সেক্টর শতকরা 1.3 ভাগ পজিটিভ রিটার্ন দিয়েছে। তবে এর বিপরীতে সিমেন্ট সেক্টরে শতকরা 0.8 ভাগ নেগেটিভ রিটার্ন এসছে, টেক্সটাইল সেক্টর শতকরা 0.7 ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে, আর ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল সেক্টর শতকরা 0.6 ভাগ নেগেটিভ রিটার্ন দিয়েছে।
উবারের প্রতিযোগী রাইড শেয়ারিং প্রতিষ্ঠান লিফটের শেয়ার বাজারে তালিকাভুক্তির প্রথম দিনেই বাজার মূল্য উঠেছে $24 বিলিয়ন। এতে নিজেদের পকেট ফুলে ফেঁপে উঠেছে লিফটের দুই প্রতিষ্ঠাতার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। উবারের প্রতিযোগী রাইড শেয়ারিং প্রতিষ্ঠান লিফট ২০১২ সালে অ্যাপস ভিত্তিক পরিবহন সেবা চালু করে প্রতিষ্ঠানটি। বর্তমানে লিফটের কার্যক্রম চলছে যুক্তরাষ্ট্র ও কানাডার ৩০০টি শহরে, যার মাধ্যমে প্রতিদিন প্রায় ১০ লাখ যাত্রী পরিবহন করছে লিফট। নিজেদের সেবার আকার বাড়াতে এবার পুঁজিবাজারে নাম লেখালো প্রতিষ্ঠানটি। লস এঞ্জেলসের সদর দফতর থেকে যার উদ্বোধন করলেন লিফটের দুই প্রতিষ্ঠাতা।
In 2012, we launched Lyft and pioneered the idea of on-demand peer-to-peer ride-sharing.
In those early days, we were told we were crazy to think people would ride in each other's personal vehicles. And now, after more than 1 billion rides, we're able to look forward to a world we've long imagined, designed less for cars and more for people.
লিফটের মতো প্রতিষ্ঠানগুলো ভবিষ্যতে কতটা লাভজনক হবে এমন অনিশ্চয়তার মধ্যে নাসডাকে লেনদেনের প্রথম দিনেই শেয়ারটির মূল্য $৮৭ ছাড়িয়েছে। সেই হিসেবে প্রতিষ্ঠানটির বাজার মূল্য দাঁড়িয়েছে ২৪.৩ বিলিয়ন ডলার। এর মাধ্যমে লিফটের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী লোগান গ্রিনের সম্পদ মূল্য দাঁড়িয়েছে ৭৩ কোটি ডলার এবং সহ-প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট জন জিমারের সম্পদ মূল্য দাঁড়িয়েছে ৫০ কোটি ডলারে।
Last year, over 30 million people used Lyft. That's nearly 10% of the US population. And at the same time, we created flexible work for 1.9 million people. That's over 1% of the US active labor force. And yet we're just getting started. The entire ride-sharing industry makes up less than 1% of all vehicle miles traveled. And we're just at the beginning of moving from a world based around car ownership to a world based around transportation as a service and built around people.
লিফটের শেয়ার বাজারে আসায় শুধুমাত্র যে দুই প্রতিষ্ঠাতাই সম্পদশালী হলেন তাই নয়, লিফটের ১৩ ভাগ শেয়ারের মালিক জাপানি ই-কমার্স জায়ান্ট রাকুটেনের ২.৭ বিলিয়ন ডলার সম্পদ যোগ হয়েছে একদিনেই। ৮ ভাগ করে লিফটের শেয়ার রয়েছে জেনারেল মোটরস ও মিউচুয়াল ফান্ড ফিডেলিটির কাছে, যাদের ভান্ডারে যুক্ত হয়েছে ১.৬ বিলিয়ন ডলার। আর Silicon Valley venture capital firm Andreessen হরওয়েজের ভাগে যুক্ত হলো ১.৩ billion dollar. Business report, Maasranga television. আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।